দেশের দুই শীর্ষ ক্রীড়া সংগঠন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, এই দুই ক্রীড়া ফেডারেশনের কাছে গেট মানি অর্থাৎ টিকিট বিক্রির পনেরো শতাংশ এবং প্রচার স্বত্বের দশ শতাংশ অর্থ পাওনা রয়েছে। দুই সংস্থাকে এ নিয়ে একাধিকবার চিঠি দিয়েও পাওনা আদায় না হওয়ায় জাতীয় ক্রীড়া পরিষদ বুধবার সাতাশ অগাস্ট ক্রীড়া মন্ত্রণালয়কে অবহিত করেছে। এই বিষয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলমকে চিঠি দিয়েছেন এনএসসির নির্বাহী পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম। জাতীয় ক্রীড়া পরিষদ নয় এপ্রিল বিসিবিকে দু হাজার বাইশ তেইশ অর্থবছর থেকে অদ্যবধি পর্যন্ত গেট মানি ও প্রচার সত্ত্ব বাবদ এনএসসির প্রাপ্য প্রদানের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছিল। চার মাস পেরিয়ে গেলেও বিসিবি থেকে কোনো উত্তরই পায়নি এনএসসি। চার ও দশ জুন জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ফুটবল দল ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলে। দুই ম্যাচেই টিকিট থেকে ভালো অঙ্ক আয় করেছে বাফুফে। দুই মাস পেরিয়ে গেল বাফুফে এনএসসিকে গেট মানি ও প্রচার সত্ত্ব কোনোটারই অর্থ প্রদান করেনি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান এনএসসি দেশের সকল ক্রীড়া স্থাপনার মালিকানা ও ফেডারেশনের তদারকির দায়িত্ব তাদের উপর। উনিশশো একানব্বই সালের মন্ত্রিপরিষদ সভার সিদ্ধান্ত অনুযায়ী স্টেডিয়ামে টিকিট বিক্রির পনেরো শতাংশ এবং দু হাজার আট সালে জাতীয় ক্রীড়া পরিষদের চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী প্রচার সত্ত্বের দশ শতাংশ অর্থ সংস্থাটি পাবে। ফুটবল ফেডারেশন ও ক্রিকেট বোর্ডের কাছ থেকে প্রাপ্য অর্থ আদায় না হওয়ায় এনএসসি ক্রীড়া মন্ত্রণালয়কে অবহিত করল। দু থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বিসিবি জাতীয় ক্রীড়া পরিষদকে দুই কোটি চুয়াল্লিশ লাখ সাতচল্লিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা প্রদান করেছে। জাতীয় ক্রীড়া পরিষদের দৃষ্টিতে এর চেয়ে বেশি তাদের প্রাপ্য। টিকিটের অর্থ কিছুটা প্রদান করলেও প্রচার সত্ত্বের কোনো অর্থই এখন পর্যন্ত দেয়নি বিসিবি। বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এনএসসি মনোনীত বিসিবি পরিচালক। বুলবুলের পূর্বে সভাপতি দায়িত্ব পালন করা আরেক সাবেক অধিনায়ক ফারুক আহমেদও এনএসসি মনোনীত পরিচালক ছিলেন। নিজেদের মনোনীত পরিচালক বোর্ড সভাপতি হবার পরও এনএসসি বিসিবি থেকে প্রাপ্য হিসেব বুঝে পাচ্ছে না। Desk report, Dhaka News Agency.